মস্কোতে প্রায় ব্যর্থ বৈঠকের পর আজ ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ। হোয়াইট হাউস জানায়, মায়ামিতে অনুষ্ঠেয় এই বৈঠকে কিয়েভের পক্ষ থেকে যোগ দেবেন তাদের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তেম উমেরভ। এর আগে এক্সে দেওয়া বিবৃতিতে যুদ্ধ শেষ করার বাস্তব সুযোগ তৈরি হয়েছে বলে জানান ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এ সময় আলোচনা চললেও রাশিয়ার ওপর চাপ বজায় রাখার আহ্বান জানান তিনি। বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে পাঁচ ঘন্টা আলোচনা করেন উইটকফ। তার সঙ্গে ওই আলোচনায় যোগ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। বৈঠক শেষে ক্রেমলিন জানায়, ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে ওই আলোচনায় কোনো সমঝোতা হয়নি। ইউক্রেন যুদ্ধ বন্ধে আটাশ দফা প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এর মধ্যে রুশ বাহিনীর দখলে থাকা ইউক্রেনীয় ভূখণ্ডের ভবিষ্যৎ এবং ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার ব্যবস্থা নিয়ে মস্কো ও কিয়েভের মধ্যে বড় মতপার্থক্য রয়ে গেছে।